একজন মানুষের চালচলন, তার অঙ্গভঙ্গি এবং দৈহিক ও মৌখিক আচার আচরণ মূলত তার জ্ঞানের পরিধি ও মানসিকতারই বহিঃপ্রকাশ ঘটায়। আর কোনো মানুষের চরিত্র ও বৈশিষ্ট্য সম্পর্কে সবচেয়ে বেশি অবগত থাকেন সেই ব্যক্তি যে তার সবচেয়ে বেশি কাছের, সবচেয়ে বেশি নিকটের। আজকের পর্বে আমরা আমাদের হাবিবুল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ এবং আশেপাশের মানুষদের প্রতি তার আচরণ ও ব্যবহারের প্রতি নজর রাখব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে সবচেয়ে বেশি অবগত ছিলেন তার প্রিয়তমা স্ত্রী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। কেননা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায়, রোগে ও সুস্থতায়, সন্তুষ্ট ও রাগান্বিত অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু আনহাই ছিলেন তার সবচেয়ে নিকটের, সবচেয়ে কাছের। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অশ্লীল কাজে লিপ্ত বা অশ্লীল চেতনা লালনকারী ব্যক্তি ছিলেন না। তিনি হাটবাজারে গিয়ে কখনো হইচই করতেন না এবং মন্দের প্রতিদান মন্দ দ্বারা দিতেন না, বরং ক্ষমা করে দিতেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ও বৈশিষ্ট্য সম্পর্কে বর্ণনা করতে গিয়ে তার নাতি হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার পিতাকে জিজ্ঞেস করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাথীদের সাথে কেমন আচরণ করতেন? উত্তরে তিনি বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাস্যোজ্জ্বল চেহারা সম্পন্ন, অত্যন্ত স্নেহশীল ও আন্তরিকতাপূর্ণ চরিত্রের অধিকারী এবং বিনয়ী ব্যক্তি ছিলেন। তিনি কঠোর ছিলেন না, হইচইকারী ছিলেন না, অপরের দোষ ত্রুটি অন্বেষণকারী ও কৃপণ ব্যক্তি ছিলেন না। তার নিকটে গিয়ে কেউ নিরাশ ও হতাশ হয়ে ফিরে আসত না। তিনি নিজের মধ্য থেকে তিনটি জিনিস পরিত্যাগ করেছিলেন: রিয়া বা আত্মপ্রকাশ, অতিরঞ্জন এবং অনর্থক কার্যকলাপ। মানুষের ব্যাপারে তিনি তিনটি জিনিসকে পরিত্যাগ করেছিলেন। তিনি কারো নিন্দা করতেন না, কাউকে দোষারোপও করতেন না এবং সওয়াবের প্রত্যাশা ব্যতীত কোনো কথাই বলতেন না। তিনি যখন কথা বলতেন, মানুষ তার কথা এমনভাবে কান পেতে শুনত যেন তাদের মাথায় পাখি বসে আছে। অর্থাৎ তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এতটাই মনোযোগ দিয়ে শুনত যে নড়াচড়া পর্যন্ত করত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ হলে তারপর তারা কথা বলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তারা কখনো ঝগড়া বা কথা কাটাকাটি করত না। তার নিকটে কেউ কথা বলতে শুরু করলে অন্যরা সেই ব্যক্তির কথা শেষ না হওয়া পর্যন্ত চুপ থাকত। তার উপস্থিতিতে যে ব্যক্তি প্রথমে কথা বলা শুরু করত, সেই ব্যক্তির কথা শেষ হওয়ার পূর্বে তিনি অন্য কাউকে কথা বলার অগ্রাধিকার দিতেন না। লোকেরা যেসব বিষয়ে হাসে তিনিও তাতে হাসতেন, মানুষ যাতে আশ্চর্য হয় তিনিও তাতে আশ্চর্য হতেন। এবং তিনি বলতেন, যখন তোমরা কোনো অভাবীকে তার প্রয়োজনীয় কিছু প্রার্থনা করতে দেখো, তখন তাকে সাহায্য করো। তিনি মাত্রাতিরিক্ত প্রশংসা করতেন না, কারো কথা বলার সময় কথার মাঝে বাধা দিতেন না, তবে কেউ সীমা অতিক্রম করলে তাকে উপদেশ দিতেন অথবা নিষেধ করতেন।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাগণ সহ কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের জন্য সর্বোত্তম উপায়ে দ্বীনের বিধান শিক্ষা দিয়ে গেছেন। তিনি শিখিয়ে গেছেন, প্রকৃত মুসলিম তো সেই ব্যক্তি যার হাত ও কথার অনিষ্ট থেকে অন্য মুসলিম নিরাপদে থাকে, আর প্রকৃত মুহাজির তো সেই ব্যক্তি যে আল্লাহ তাআলা কর্তৃক নিষেধকৃত বস্তুকে ছেড়ে দিয়েছে। কথা বলার সময় সতর্কতা অবলম্বন করা ও বুঝে শুনে কথা বলার গুরুত্ব বর্ণনা করতে গিয়ে তিনি আমাদেরকে জানিয়েছেন, বান্দা নিজের কথার মাধ্যমে কখনো এমন কিছু প্রকাশ করে ফেলে যার কারণে সে জাহান্নামের এত গভীরে ছিটকে পড়ে যা পূর্ব ও পশ্চিমের দূরত্বের চেয়েও অধিক গভীর। মৃত্যুর পূর্বে তিনি ওয়াসিয়াত করে বলে গিয়েছেন, তোমরা আমার মাত্রাতিরিক্ত প্রশংসা করো না, যেমনটা খ্রিস্টানরা মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালামকে করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জাহেলি ও বর্বর সমাজের নবী হিসেবে প্রেরিত হয়েছিলেন যে সমাজের অধিকাংশ মানুষ অপকর্ম ও নিষ্ঠুরতার সমস্ত সীমানা অতিক্রম করে ফেলেছিল। যে সমাজে কন্যা সন্তান জন্মগ্রহণ করাকে লাঞ্ছনা ও চূড়ান্ত অপমানজনক অবস্থা হিসেবে বিবেচনা করা হতো। তারা নিজেদের শিশু কন্যাদেরকে জীবন্ত অবস্থাতেই কবরস্থ করত। আবার কেউ কেউ নিজেদের কন্যা সন্তানকে সাথে সাথে হত্যা করত না, বরং তার বয়স যখন ছয় বছর হয়ে যেত তখন তাকে নিয়ে মরুভূমির মাঝে আগে থেকেই প্রস্তুত করে রাখা গভীর গর্তের সামনে নিয়ে যেত। তারপর বলতো, এ গর্তের দিকে তাকাও। মেয়েটি গর্তের দিকে তাকানোর সাথে সাথে তাকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে অত্যন্ত নির্দয় ও নির্মমভাবে তার উপর মাটি চাপা দিয়ে দিত। এমন এক জাহেলি সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মাধ্যমে একজন নারীকে মা, বোন, স্ত্রী, মেয়ে, চাচি, ফুপু ও খালাসহ নানান মর্যাদায় স্থান দেন। তার সময়ের নারীরা তার কাছ থেকে বিশেষ সম্মান, ভালোবাসা ও মর্যাদা পেয়ে ধন্য হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে অর্থাৎ আমাদেরকে যে সকল বিষয়ে ওয়াসিয়াত করে গিয়েছেন তার মধ্যে একটি হল, হে আমার উম্মত, তোমরা নারীদের সাথে সদ্ব্যবহার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যখন তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা প্রবেশ করতেন, তখন তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হাত ধরে চুমু খেয়ে নিজের পাশে অথবা নিজের বসার স্থানেই তাকে বসাতেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে প্রবেশ করলে তিনিও একইভাবে নিজের পিতার হাত ধরে চুমু দিয়ে নিজের বসার স্থানে তাকে বসাতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তার নিকটে বসে থাকতাম। এমন সময় ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ঘরে প্রবেশ করলে আমরা দেখতাম তার চলার ধরন ছিল হুবহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে দেখা মাত্রই তাকে অভ্যর্থনা জানিয়ে বলতেন, স্বাগত আমার মেয়ে। অতঃপর অতঃপর তিনি তাকে নিজের ডান অথবা বাম দিকে বসাতেন। তিনি নিজের মেয়েদেরকে এতটাই ভালোবাসতেন যে তাদেরকে তাদের শ্বশুর বাড়িতে দেখতে যেতেন এবং তাদের কোনো সমস্যা আছে কিনা জেনে তা সমাধানের চেষ্টা করতেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নিজ হাতে সংসারের সমস্ত কাজ করতেন বিধায় তার হাতে ফোসকা পড়ে গিয়েছিল। আলী রাদিয়াল্লাহু আনহু তার এ অবস্থা দেখে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে ঘরের কাজে সহযোগিতা করার জন্য একজন দাসীর ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ জানাতে বলেন। ফলে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গিয়ে তাকে না পেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিজের আবেদন সম্পর্কে জানিয়ে ফিরে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে আসলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার আবেদনটি সম্পর্কে জানালে তিনি সরাসরি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়ির দিকে রওনা হন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাতে শুয়ে পড়েছিলাম। এমতা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে প্রবেশ করলেন। তাকে দেখে আমরা উঠে দাঁড়াতে গেলে তিনি বললেন, তোমরা নিজেদের স্থানেই থাকো। অতঃপর তিনি আমাদের দুজনের মাঝে এসে এত নিকটে বসলেন যে আমি তার পায়ের শীতলতা আমার সিনায় অনুভব করতে লাগলাম। তিনি আমাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে খাদেম পাওয়ার চেয়েও উত্তম একটি পন্থা শিখিয়ে দেব না? আর তা হলো, রাতে যখন ঘুমানোর জন্য তোমরা বিছানায় শুতে যাবে তখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। এগুলো পাঠ করা তোমাদের জন্য একজন খাদেম প্রাপ্তির চেয়েও শ্রেয় হবে। বিপদে পড়ে ধৈর্য ধরে রাখার ব্যাপারেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সবচেয়ে উত্তম আদর্শ। তার জীবদ্দশায় একমাত্র তার ছোট কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ব্যতীত অন্য সমস্ত সন্তানেরা বিভিন্ন সময়ে মারা যান। নিজের চোখের সামনে নিজের সন্তানদের মৃত্যুতে তিনি অসহনীয় কষ্ট পেয়েছেন ঠিকই, কিন্তু জাহেলিয়াতের মতো চিৎকার করে কিংবা কপাল বুক চাপড়িয়ে কান্নাকাটি, কোরআন খতম, মিলাদ অথবা চল্লিশা করে গরিব মিসকিনদের খাওয়ানো কিংবা কোনো শোকের অনুষ্ঠান পালন সহ অন্যান্য কোনো কিছুই তিনি করেননি। বরং তিনি সেই অসহ্য যন্ত্রণা, অসহনীয় কষ্টের মাঝেও আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এবং সওয়াবের আশায় আল্লাহর সিদ্ধান্ত সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছেন এবং ধৈর্য ধারণ করেছেন। সূরা জুমারে আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদের ঘোষণা দিয়ে বলেন, এবং ধৈর্যধারীদেরকে কোনো হিসাব ছাড়াই তাদের প্রতিদান দেওয়া হবে। সূরা জুমার আয়াত দশ। সীমিত আয়ের সংসারে অনেক বাধ্যবাধকতার ভেতর একজন স্ত্রী খেজুর বৃক্ষের শাখার মতো স্বামীর পরম নিকটে অবস্থান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরো দুনিয়াটাই সম্পদ স্বরূপ, তবে দুনিয়ার সর্বোত্তম সম্পদ হল নেককার স্ত্রী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা, প্রেম, উত্তম আচরণ এবং উত্তম গুণাবলীর মাধ্যমে অত্যন্ত মনোরম এবং শান্তিপূর্ণ দাম্পত্য জীবন গড়ে তুলেছিলেন। তিনি প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আদর করে কখনো কখনো সংক্ষিপ্ত নামে ডাকতেন, আবার কখনো হুমায়রা নামেও ডাকতেন। তিনি তাকে আনন্দের সংবাদ শোনানোর চেষ্টা করতেন যেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুশি হয়ে যান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, হে আয়েশা, ফেরেশতা জিবরিল এইমাত্র তোমাকে সালাম দিলেন। তিনি নিজের জীবনে তার স্ত্রীদেরকে এমন মর্যাদা ও অবস্থান প্রদান করেছিলেন যা প্রতিটি নারীরই কাম্য এবং এটিই প্রতিটি পুরুষের কর্তব্য। মূলত এমনভাবেই একজন পুরুষ এবং একজন নারী পরস্পরের অর্ধেক দ্বীনে পরিণত হতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ঋতুস্রাব অবস্থায় কোনো কিছু পান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতাম, আর তিনি আমার মুখ রাখার স্থানে মুখ রেখে তা পান করতেন। আমি হাড়ের মাংস খেয়ে শেষ করলে তিনি সেটি আমার মুখ লাগানোর স্থানে মুখ লাগিয়েই খেতেন। তিনি আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো কোনো স্ত্রীকে চুমু দিয়ে ওযু না করেই নামাজের জন্য মসজিদের দিকে বের হয়ে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়েই নারীর সুমহান মর্যাদা ও সম্মান সম্পর্কে আমাদেরকে অবহিত করেছেন। আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুর এক প্রশ্নের উত্তরে এবং তাকে উপদেশ দিতে গিয়ে তিনি বলেন, স্ত্রীর ভালোবাসাকে, জ্ঞানী ব্যক্তিকে, ন্যায়পরায়ণ ব্যক্তিকে এবং সম্মানিত ব্যক্তিকে কোনো ক্রমেই অপমান করবে না। আরেকবার আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জানতে চাইলেন তিনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আয়েশাকে। তবে সিরাত গ্রন্থসমূহ থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, কিন্তু তিনি জীবিত না থাকায় তার অবর্তমানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার নাম নিয়েছিলেন। মূলত আল্লাহ তাআলাই অধিক অবগত, কিন্তু উভয় ক্ষেত্রেই আল্লাহর প্রিয়তম বান্দা এবং মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এই মানুষটির জীবনের সবচেয়ে প্রিয়তম মানুষ ছিলেন একজন নারী, একজন স্ত্রী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র থেকে পানি নিয়ে গোসল করতাম। এমনকি তিনি হালাল পন্থায় স্ত্রীকে আনন্দ, মজা ও বিনোদনমূলক মুহূর্ত উপহার দিতেও ভুলে যাননি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো এক ভ্রমণে বের হলাম। সে সময় আমি অল্প বয়সী এবং শারীরিক গঠনের দিক দিয়েও পাতলা ছিলাম, তখনও তেমন মোটা বা স্বাস্থ্যবান হইনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে থাকা সাহাবীদেরকে বললেন, তোমরা সামনের দিকে অগ্রসর হও। অতঃপর সাহাবাগণ সামনের দিকে চলে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এসো আমরা দৌড় প্রতিযোগিতা করি। সুতরাং আমরা দৌড় প্রতিযোগিতা শুরু করলাম এবং আমি তাকে পেছনে ফেলে বিজয় লাভ করলাম। তিনি সেদিন আমাকে কিছুই বললেন না। এরপর বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর আমি শারীরিকভাবে মোটা তাজা হয়ে যাই এবং এক পর্যায়ে আবারও কোনো এক ভ্রমণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হই। তিনি আবারও সাথে থাকা সাহাবীদেরকে সামনের দিকে অগ্রসর হওয়ার নির্দেশ দিলেন। সাহাবাগণ সামনে চলে গেলে তিনি আমাকে বললেন, চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি। এবারের দৌড় প্রতিযোগিতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পেছনে ফেলে বিজয় লাভ করলেন। অতঃপর হাসতে হাসতে বললেন, আজকের জয় সেই দিনের প্রতিশোধ। খাইবারের যুদ্ধ শেষে বিজয়ী বেশে ঘরে ফেরার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যুদ্ধ থেকে ফেরার সময় অভিযানের নেতৃত্ব, দীর্ঘ সফর, যুদ্ধের সকল ক্লান্তি, বিজয়ের আনন্দ ইত্যাদি সবকিছুর পরেও তিনি তার সাথে থাকা নারীদের প্রতি নিজের দায়িত্বের কথা ভুলে যাননি। সাফিয়া রাদিয়াল্লাহু আনহার উটের পিঠে আরোহণের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিদিকে ঘিরে পর্দার জন্য কাপড় লাগানোর ব্যবস্থা করে দেন। কিন্তু সাফিয়া রাদিয়াল্লাহু আনহার উচ্চতা একটু কম হওয়ায় তার উটের পিঠে উঠতে সমস্যা হচ্ছে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পাশে নিজের হাঁটু উঁচু করে বসে গেলেন এবং সাফিয়া রাদিয়াল্লাহু আনহা নিজের পা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর উপরে রেখে উটের পিঠে আরোহণ করলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্বাচিত একজন মহা সম্মানিত নবী ও রাসূল, যার জন্ম হয়েছিল তৎকালীন শ্রেষ্ঠতম আরব গোত্রে, যিনি মাত্রই বিশাল এক যুদ্ধ জয় করে বিজয়ী নেতা হিসেবে মদিনার পথে রওনা দিচ্ছেন। এত কিছু সত্ত্বেও নিজের স্ত্রীর দুর্বল দিকগুলোর জন্য তার প্রতি তিরস্কার কিংবা বিন্দুমাত্র বিরক্তির প্রকাশ না ঘটিয়ে বরং স্ত্রীকে এতটা বিনয়ী এবং রোমান্টিকভাবে সহযোগিতা করছেন, যা স্বাভাবিকভাবেই তাদের পারস্পরিক ভালোবাসা এবং অটুট দাম্পত্য জীবনেরই প্রতিচ্ছবি। এই মানুষটিকেই মহান আল্লাহ আমাদের জন্য আদর্শ ও রহমত হিসেবে প্রেরণ করেছিলেন। সফলতা তো মূলত তাকে অনুসরণের পথেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনে মোট এগারো বার বিবাহ করেন। আল্লাহ তাআলা সূরা আহজাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই এগারো জন স্ত্রীকে সমস্ত মুমিনদের মা তথা উম্মুল মুমিনিন হিসেবে ঘোষণা করেছেন।